আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পেলাম যে ছায়ানটের সভাপতি তার মৃত্যুর কার্যক্রমগুলো একদম আস্তিক্যবাদীরা যারা স্রষ্টায় বিশ্বাস করে এবং তাদের যে ধর্মগুলো রয়েছে সেই ধর্মগুলোর নিয়ম কানুনের বাহিরে গিয়ে তারা নতুন একটি প্রক্রিয়া আমাদের সামনে নিয়ে আসছে। যেরকম হচ্ছে তার কবরে ফুল দেওয়া, তারপরে হচ্ছে তাকে বিভিন্ন ধরনের শ্রদ্ধা এবং কবিতা আবৃত্তির মাধ্যমে তাকে বিদায় জানানো হলো। কিন্তু এটি ইসলাম ধর্মের যে নিয়ম কিংবা অন্য কোনো যে যারা স্রষ্টায় বিশ্বাস করে এরকম কোনো ধর্মের নিয়ম নীতি কিন্তু তারা মানে নাই। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে একটা যারা হচ্ছে স্রষ্টায় অবিশ্বাসী তাদের একটা প্রক্রিয়া কিন্তু আমরা দেখতে পেলাম। তাহলে আমাদের কাছে একটি প্রশ্ন কিন্তু রয়েই যায় যে তাহলে ইসলাম ধর্ম কিংবা অন্য ধর্মের বাহিরে গিয়ে যেহেতু তারা একটি বিদায় জানানোর প্রক্রিয়া নিয়ে আসছে, তার মানে হতেছে এটা নাস্তিক্যবাদীদের বিদায় জানানোর একটা প্রক্রিয়া। তাহলে এটা কিন্তু ধর্মের মতো করেই একটা নির্দিষ্ট কালচার কিন্তু আমাদের সামনে নিয়ে আসলো। তাহলে আমরা এখান থেকে স্পষ্ট বলতে পারি যে নাস্তিক্যবাদ আসলেই একটি ধর্ম। কারণ কি? কারণ হচ্ছে নাস্তিক্যবাদ কিন্তু এই কাজটাই নতুন একটা কালচার দিয়েই কিন্তু তারা বিদায় নিল, যেটা ধর্মের মধ্যে আছে। সুতরাং আমরা এই ছায়ানটে যে সানজিদা নামে যে মহিলা মারা গেল, আমরা বলতে পারি যে নাস্তিক্যবাদ একটি ধর্ম, কারণ এটি ধর্মের মতো করেই নির্দিষ্ট কিছু কালচার আমাদের কাছে এখানে দিয়ে গেল। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এখানে যে কথাটি বলবো সেটি হচ্ছে যে তাকে যে ফুলের যে বিভিন্ন শুভেচ্ছা জানানো হলো, এইটার মাধ্যমে ওই মহিলার কিন্তু কোনো উপকার হয়নি। সায়েন্টিফিকভাবেও যদি আমরা এটাকে বিশ্লেষণ করার চেষ্টা করি, বস্তুবাদিতার আলোকেও যদি আমরা এটাকে বিশ্লেষণ করার চেষ্টা করি, তাহলে আমরা কি দেখতে পাই? না, এটা কখনোই হতে পারে না। এটার এই ফুলের শুভেচ্ছার মাধ্যমে ওই মহিলার কোনো উপকারই আসবে না।